নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমি অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ধাবা স্টাইল ছোলের রেসিপি। এর জন্য আমি দুটো টমাটোর, মিডিয়াম সাইজের দুটো টমাটোর আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। টমাটোর আর পেঁয়াজটাকে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর কিছু রসুন। এগুলো দিয়ে একটা খুব ভালো ফাইন পেস্ট বানিয়ে নিলাম। দেখছেন তো পেস্টটা কেমন হয়েছে? আমি কিন্তু বিনা জলে পেস্ট করেছি। এরপরে আমি কড়াইতে তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা এলাইচি, দালচিনি, তেজপাতা আর জিরা ফোড়ন দিলাম। এই ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হিং। হিংটা দেওয়ার পরে হিংটাকেও ভালো করে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন আর ভিডিওর নিচে একটা লাইক কমেন্ট করে দিবেন। দেখুন মশলাটা হাফ টান কষিয়ে নেওয়ার পর হাফ কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, এটা স্পাইসি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে মশলা থেকে কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি, হালকা আঁচে অনবরত চালিয়ে চালিয়ে এটা। এবারে এর মধ্যে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম Chole মশলা, এটা মার্কেটের Chole মশলা পাউডার। আমি দিলাম তিন চামচ Chole মশলা পাউডার। আর এই চামচটা আমাদের ঘরে যে নর্মাল যে চামচগুলো থাকে, যে চামচে আমরা খাই সেই চামচের হিসাবে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলেটা। আর ছোলেটা আমি রাতভর ভিজিয়েছিলাম। সকালবেলা এটাকে যখন আমি রান্না করব তখন আমি ছটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কিছুই দিই না, না নুন না কিছু, শুধুমাত্র Chole আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোলেটা মশলার সাথে খুব ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম।
ছোলেটা অলরেডি সিদ্ধই হয়ে আছে। তো এবার দেখুন ঝোলটা ফুটে উঠেছে খুব ভালোভাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়াটা চেষ্টা করবেন, দিলে এর গন্ধটাও খুব ভালো আসে আর টেস্টটাও সুন্দর আসে। আর কাসুরি মেথিটা দেওয়ার সময় হাতের তালুতে ঘষে ঘষে দেবেন, হাতের তালুতে রেখে ক্রাশ করে দেবেন, তো ভালো গন্ধটা ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, ধনে পাতা আর একটু কুচানো আদা, একদম অল্প আদা দিয়েছি। দিয়ে এক মিনিট একদম হাই ফ্লেমে রান্না করে নেবার পর ঢাকা দিয়ে আমি রেখেছিলাম। আর কড়াই থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই Chole মশলাটা আপনার জিরা রাইস বা ভাত, প্লেন ভাত, রুটি, পরাঠা সবার সাথে খেতে পারেন।